ঐতিহাসিক রায় কলকাতা হাইকোর্টের। হাইকোর্টে গো হারান হারল রাজ্য সরকার। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। চলে আসি বিস্তারিত খবরে। রাজ্যের সরকারি চুক্তিভিত্তিক সব কর্মীকে নতুন নিয়ম মেনে বর্ধিত বেতন দিতে হবে। সরকারি কর্মচারীদের বেতন নিয়ে কোনো বৈষম্য করা যাবে না। চুক্তিভিত্তিক কর্মীদের একাংশের মামলায় রায় ঘোষণা করে মঙ্গলবার জানালো কলকাতা হাইকোর্ট। বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে জানিয়েছে, একই কাজে নিযুক্ত কর্মীদের শুধুমাত্র চাকরিতে যোগদানের তারিখ ধরে আলাদা বেতন দেওয়া অন্যায়। এটি সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদের লঙ্ঘন। রাজ্যের যুক্তি খারিজ করে নতুন নিয়মে বর্ধিত বেতন বহাল রেখেছে আদালত। দু হাজার এগারো এগারো সালে রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছিল, যে সব অস্থায়ী কর্মচারী চাকরিতে দশ বছর পূর্ণ করবেন তাদের বেতন বৃদ্ধি করা হবে। কিন্তু শর্ত হলো দু হাজার দশ সালের পয়লা এপ্রিলের পরে যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা এই সুবিধা পাবেন না। এরপরে দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালে রাজ্য আবার নতুন নোটিশ দেয়। সেখানে তারা বলে, চুক্তিভিত্তিক কর্মীদের পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর চাকরির ওপর নির্ভর করে বেতন বৃদ্ধি করা হবে। এরপর দু হাজার দশ সালের পরে চাকরিতে যোগ দিয়েছেন এমন অস্থায়ী কর্মীদের বক্তব্য, তারাও পাঁচ বছর দশ বছর ধরে চাকরি করছেন, তাই দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালের নতুন নিয়ম অনুযায়ী তাদেরও বেতন বৃদ্ধি করা উচিত। রাজ্যের যুক্তি ছিল দু হাজার এগারো সালের সত্র শর্ত এখনও কার্যকর রয়েছে, ফলে যারা দু হাজার দশ সালের পরে চাকরিতে ঢুকেছেন তারা বেতন বৃদ্ধি হবে না। রাজ্যের এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করেন ওই কর্মচারীরা। গত বছর হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ জানিয়েছিল, নতুন নোটিশে দু হাজার দশ সালের শর্ত নেই, তাই ওই কর্মীদের বর্ধিত বেতনের সুবিধা দিতে হবে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চে সেই রায় বহাল রাখল ডিভিশন বেঞ্চ। দুই বিচারপতির বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে জানায়, চাকরির তারিখ ধরে চুক্তিভিত্তিক কর্মীদের আলাদা বেতন নয়, নতুন নোটিশ অনুযায়ী সকলের বেতন বৃদ্ধি করতে হবে।